লোকটা প্রচণ্ড শেয়ানা এবং যেটা করে ওটা ভাব দেখায়। এরকম একটা লোকের সাথে যদি থাকতে হতো ডে ইন ডে আউট, তাহলে প্রচণ্ড চাপ হতো। শান্তিনিকেতনের যে সিজনটা হয়েছিল সেখানেও পাঁঠার মাংস খাচ্ছিল, আর পাটিসাপটা যাতে কেউ না খেয়ে নেয় এটা হাতে নিয়ে এরকম করে খাচ্ছে, এখানে পাটি মাংস খাচ্ছে। এমনিতে এই যে যেটা দেখছো এটাই খুব একটা বিশ্বাসযোগ্য না, কারণ অনির্বাণ এত খেতে পারে না। কিন্তু আমার সম্বন্ধে একটা মিথ তৈরি হয়ে গেছে, যারা আমাকে একেনবাবুই ভাবে তারা মনে করেন যে একেনবাবু যেরকম খাওয়া মানে খেতে পান, খেতে পারেন আর কি, যে পরিমাণে খেতে পারেন এবং খাবার নিয়ে যে অসভ্যতাম তৈরি করেন উনি, অনির্বাণও বোধহয় সেরকমই। কিন্তু আমি একদমই সেরকম না, আমি খাই কম এবং এতটা নিয়ে আমি খেতে কখনো বসবোই না। একেনবাবু যদি ভাবি তাহলে একেনবাবু এই যে একা খেতে আসবে এই বোকামিটাই করবে না কখনো, সাথে কোনো লোককে লাগবে শুধুমাত্র এই জন্যে যাতে সে বিলটা দিতে পারে। বাপিকে সহজে পটিয়ে ফেলা যায়, আর প্রমোদবাবু বড্ড খিটখিট করে, সেই জন্য ও সবসময় প্রমোদবাবুকে দিয়ে বিলটা দেওয়ার চেষ্টা করে। কিন্তু বাপিবাবুকে বললে বাপিবাবু একবারে দিয়ে দেবে, হয়তো খুব একটা ঝামেলা পাকাবে না। দার্জিলিং এই কারণে স্পেশাল হয়ে রয়েছে আমাদের কাছে একেন শ্যুট করবার সময়, কারণ দার্জিলিংয়ে যা যা ওয়েদার কন্ডিশনস হতে পারে তার সব কিছু আমরা পেয়েছিলাম। সাংঘাতিক স্নোফল, পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখা যাচ্ছে, মানে দুদিন তিন দিন ধরে দেখা যাচ্ছে এক নাগাড়ে, মানে রাতেও দেখা যাচ্ছে দিনেও দেখা যাচ্ছে, মানে মুনলাইটেও দেখা যাচ্ছে। স্নোফল এমন হয়েছে আমরা গাড়ির মধ্যে শুটিং বন্ধ করে দিয়েছি। এগুলো সব দার্জিলিংয়ের সময় হয়েছিল। এখানে যেটা হয়েছে তার সাথে অ্যাডেড অ্যাডভান্টেজ সেটা হচ্ছে যে পাহাড় আছে, দার্জিলিংয়ের মতো পাহাড় না, কিন্তু জঙ্গল আছে। তো জঙ্গলে একেনবাবুর অন্য কোনো সিজনের আগে শ্যুট হয়নি, তো জঙ্গলে তো একটা নিজের চার্ম আছে, একটা রহস্য আছে, সেইটা কন্ট্রিবিউট করেছে এই গল্পটার মধ্যে। অ্যাকচুয়ালি বলেই দিই আর কি, সেটা হচ্ছে টুংকুলুং অ্যাকচুয়ালি একটা ইমাজিনারি একটা জায়গা। টুংকুলুং এক্স্যাক্টলি নামে কোনো জায়গা নেই, টুংকুলুংয়ের কাছাকাছি নামের আছে জায়গা। তো আমরা যেটা এখানে ভেবে নিয়েছি যেটা, সেটা হচ্ছে নেপাল আর ওয়েস্ট বেঙ্গল এর বর্ডারে একটা জায়গা, একটা গ্রাম যেখানে নেপালিরা বেশি আছে, সেরকম একটা জায়গার নাম টুংকুলুং, কিন্তু এক্স্যাক্টলি টুংকুলুং বলে কোনো জায়গা নেই। আমি আগে কারেক্ট করে দিই, আপন বলে একদমই না, প্রচণ্ড শেয়ানা একটা লোক, ও যে প্রচণ্ড শেয়ানা।
শেয়ানা।
আমি এটা এটা তো আমার ninth content with Eken Babu. শুরুতে আমি নিজেও অভিনেতা হিসেবে এটা ভুল করেছিলাম যে একেনবাবু বোধ হয় একটু আপন ভোলা, ওর মধ্যে চাইল্ডিশ কিছু ব্যাপার আছে, মানে যে এটা এটা চাই মানে হচ্ছে এটাই চাই, সেটা বাচ্চাদের মতো। কিন্তু আপন ভোলা একদমই বলা যায় না, লোকটা প্রচণ্ড শেয়ানা এবং যেটা করে ওটা ভাব দেখায়।
একদম না, মানে আমি আমি এটা রাদার আমি খুব আশ্চর্য হই যে একেন বাবুকে যে লোকেরা এত পছন্দ করেন, এত ভালোবাসেন, বলে অ্যাডোরেবল, হ্যাঁ, বা এরকম একটা লোকের সাথে যদি থাকতে হতো ডে ইন ডে আউট, তাহলে প্রচণ্ড চাপ হতো। আর্মি ইউনিফর্মে এইবারের যেটা টিজার এবং ইয়েতে দেখা যাচ্ছে সেটা একদমই আর্মি না। ও একেনবাবু তো সব কিছুতেই বাড়াবাড়ি আছে, প্রচণ্ড লেভেলের বাড়াবাড়ি। ও জঙ্গলে যাচ্ছে বলে একটা কামাফ্লেজ ওর পোশাক সেটা না পরলেও হতো, মানে নর্মাল একটা মিউটেড কোনো জামা কাপড় পরে গেলেও হতো। ও সেখানে ওইটা করেছে, তারপরে সে আর্মির মতো, ওগুলো ওগুলো জাস্ট একেনবাবুর বাড়াবাড়ি নিজস্ব। একেনবাবুর অদ্ভুত, সেটা অবশ্য করতে করতে আমি ডিসকভার, মানে নিজেরই ওটা ইম্প্রোভাইজেশন, ওর খাওয়ার কোনো কম্বিনেশন নেই। মানে আমি যেমন একটা নর্মাল মানুষের মতো ডাল নিলাম, ভাজা নিলাম, আলু পোস্ত নিলাম, ও হয়তো ডাল, তার সাথে হয়তো পাতুরি, তার সাথে এইটা নেবে, তার সাথে আবার হয়তো এই এটা মোস্ট প্রবলি এটাকে কি বলে জানো, ডাব চিংড়ি, সেই ডাব চিংড়ি ও ভুলভাল কম্বিনেশনে খায়। মানে আমি তোমাদের হয়তো খেয়াল আছে শান্তিনিকেতনের যে সিজনটা হয়েছিল সেখানেও পাঁঠার মাংস খাচ্ছিল, আর পাটিসাপটা যাতে কেউ না খেয়ে নেয় এটা হাতে নিয়ে এরকম করে খাচ্ছে, এখানে পাটি মাংস খাচ্ছে। তো ও যে কোনো জিনিসের উপর ঝাঁপ দিতে পারবে, এবং শুধু এতক্ষণেও আরও বিরক্ত করতো যে আর কি কি ওর লাগবে, মানে এতে ওর হচ্ছে না। এইবারে যেটা হয়েছে সেটা হচ্ছে মোটামুটি আমরা জঙ্গল সম্বন্ধে একটু আইডিয়া আছে, পাহাড় সম্বন্ধে একটু আইডিয়া হয়েছে আছে আমাদের, অতটা প্রবলেমে পড়তে হয়নি। যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার, আমরা যখন শ্যুট করেছিলাম তখন প্রচণ্ড বর্ষা, অগাস্টের অগাস্টের এন্ডে অগাস্টের এন্ডে সেপ্টেম্বরে এরকম সময়টা, তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে এমন একদিন হয়েছে যে তখন কি হয়েছে যে ডে টাইমটা কমে আসছে, মানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। এবার আমাদের ওইটুকু সময়ের মধ্যে শ্যুট করতে হবে। এবার ভোরবেলা মানে চারটে সাড়ে চারটে সেই সময় আমরা মেকআপ করে রেডি হয়ে রয়েছি, তারপরে বৃষ্টি শুরু হলো, আট ঘন্টা এইট আওয়ার্স আমরা জাস্ট ওয়েট করে রয়েছি যে বৃষ্টি যদি কমে তাহলে আমরা শ্যুট শুরু করব, কিন্তু সেটা আর কিছুতেই হচ্ছে না। একটা খুব ভ্যালিড কথা, সেটা হচ্ছে এটা হইচই শুরু করেছিল, হইচই এটা এসভিএফ এর হাতে পুরোপুরি তুলে দিতে একদম রাজি না যে আমাদের প্রপার্টি এটা আমরা এনেছি এখানে, তো কেন হইচইতে হবে না। এক্স ফ্যাক্টর Eken Babu নিজেই আর কি, হ্যাঁ, Eken Babu যা করবে সেটাই, একেনবাবুকে যারা ভালোবাসেন তাদের জন্য সেটা এক্স ফ্যাক্টর আমার মনে হয়, সেটাই।